হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. আশা করি তোমরা ভালো আছো আর সুস্থ আছো। আমিও ভালো আছি। আর রোববারের সকাল নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। দেখো রোববার হচ্ছে এই এখন বাজে 11টা। 11টার থেকে ভিডিওটা স্টার্ট করলাম। আর টিফিন করছি, ছেলের আগেই টিফিন খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর তার মধ্যখানে ওকে পড়াচ্ছিলাম, পড়িয়ে উঠে আমি টিফিন করছিলাম আজকে রুটি, পায়েস আর অল্প করে আলু ভেজেছিলাম সকালবেলা, আর স্যালাড তো আছে, রুটি দিয়ে আমাদের স্যালাড খাওয়া হয়। আর দেখো এখানে কিন্তু সকালবেলা রান্না কমপ্লিট যাবতীয় কয়েকটা ক্লিপ নিয়েছিলাম রান্না কী কী করব, তার মধ্যে ক্লিপ মানে যে ক্লিপগুলো ছিল সেগুলো উড়ে গেছে। আর কি কি রান্না করেছি তোমাদের সেটাই দেখাচ্ছি আজকে কী কী রান্না করেছি। স্যালাড এ ভাতের সঙ্গেও আছে, গাজর, শসা, পেঁয়াজ সব কিছুই আছে, আর পাতিলেবু। আর রান্না করেছি হচ্ছে উচ্ছে ভাজা আর মাংস। আর মা দিয়েছিল পিঠে, আর তার সঙ্গে হচ্ছে মোচার তরকারি। পিঠেটা না হয় সন্ধ্যাবেলা দেখাবো তোমাদের, আর এখন মোচার তরকারিটা তোমাদের দেখিয়ে দিলাম। আর এখন হচ্ছে আমরা ভাত খেতে বসবো। আর ছেলে স্নান টান করা সবই কমপ্লিট হয়ে গেছে, ওর আজকে ড্রয়িং আছে। আমাদের আজকে পুরো রান্না কমপ্লিট করে নিয়েছি, 12:30টার মধ্যে রান্না কমপ্লিট করে আমাদের 1:30টার মধ্যে খাওয়া কমপ্লিট করেই আমরা দুটোর মধ্যে বেরিয়ে যাব হচ্ছে ড্রয়িং ক্লাস। আর তার মধ্যে দেখো আমাদের কিন্তু সারা ঘর পুরো পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখেছি, বিছানার চাদর থেকে আরম্ভ করে সব কিছু টান টান করে নিয়েছিলাম। আর ছেলে আঁকতে যাবে বলে ড্রয়িংয়ে ওর ব্যাগও গুছিয়ে নিয়েছে। আর এই যে গিনির খাবারটা এখানে আছে প্রেশার কুকারে, ও তাই জন্য বারবার ওখানে মানে এসে ঢু মারছে যে ও কতক্ষণে খাবে। আচ্ছা, ওর খাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা খেতে বসে গেছি। মানে গিনিকে খাওয়া দিয়ে দিয়েছি, ও খাচ্ছে, আর আমরা এখানে ভাত খেয়ে নিচ্ছি। আর দেখো ছেলেও খাচ্ছে আমার সঙ্গে পাশে বসে। আমরা দুজনে খাওয়া কমপ্লিট হলেই বেরিয়ে যাব হচ্ছে ড্রয়িং ক্লাসে। এই দেখো 2টো বাজে, এবার হচ্ছে বেরিয়ে যাব হচ্ছে ড্রয়িং ক্লাসে। আর ওকে দিয়ে আসতে হয় ড্রয়িং ক্লাসে, ওই জন্য নিয়ে বেরিয়ে পড়েছি। মানে আমাদের রেল লাইনের ওপারে যেতে হয়। আর ওকে দিয়ে ক্লাসে দিয়ে আমি একটুখানি গেছিলাম বাজারে। আমরা যেহেতু ঘরে পুজো দিচ্ছি না, তাই জন্য ভাবলাম আজকে একটু ধুনো ধরাবো। পরে ভাবলাম যে ধুনো তো ঘরে ধরানোই যায়, এটা ঠাকুরের সামনে না দেখালেই হলো বা ঠাকুর পুজো না দিলেই হলো। দেখো আমি নিয়ে এসেছি হচ্ছে কিছুটা ছোবা, মানে এক প্যাকেট ছোবা নিয়ে এসেছি, তার সঙ্গে নিয়ে এসেছি ধুনো আর হচ্ছে কর্পূর। যেহেতু ঠাকুরের ওখানে রাখবো না বলেই এটা আলাদা করে রাখবো, ঠাকুরের ওখানে রাখবো। আর তোমরা জানিও যে ধরো কোনো ওষুধ থাকলে আমি ঠাকুরের সামনে দেখাবো না, কিন্তু আমি নিজে ঘরে চালাতে পারি কিনা। আর এখান দিয়ে দেখো আমার বান্ধবীরা গল্প করছে।
তাই অত দেখাবো নাকি? কই মা পিত্তিস কই? আসুক,
আমার আগে চলে এসে জানলায় দাঁড়িয়ে দাঁড়িয়ে।
ওই করছি।
না।
ঠিক আছে, ওইটুকু দেখা যাবে না, ও আসুক।
মুখটা দেখা যাবে, মুখটা একটু দেখা যাবে।
ঘেমে গেছে। ও পিত্তিসের তো চলে এসছিস?
ঘরে বসে বসে কিছু না, আমাকে দেখো অন্বেষা।
ও এটা আমাদের বাড়ির কাছে।
এইটা হচ্ছে ওই
আর এটা যে সন্ধ্যাবেলার ভিডিও, তোমাদের বলেছিলাম সকালবেলায় যখন ছোবা নিয়ে এসেছিলাম, তাই জন্য সন্ধ্যাবেলাটা একটুখানি ছোবা ধরিয়ে দিলাম। আর আজকে তো অমাবস্যা, আর তাই জন্য একটু ঘরে ধুনো না ধরালে ভালো লাগছিল না, তাই একটু ভাবলাম ধুনো ধরিয়ে সারা ঘরে ঘুরিয়ে নিই। আর এই যে ধুনোর গুঁড়ো কিনে নিয়ে এসেছিলাম ওটাও দিয়ে দিচ্ছি। আর তার সঙ্গে একটা গোটা কর্পূর মানে গুঁড়ো করে দিয়ে সারা ঘরে আর সারা ছাদে ঘুরিয়ে নেব। আর এখান দিয়ে ওর বাবাও চলে এসছে ডিউটি করে। আর দেখো এখানে টিফিন কি করা হবে আজকে তোমাদের সেটা দেখাচ্ছি। ছেলেও গেছে, মানে ওর বাবা ট্রেনে করে এসেছে বলে প্ল্যাটফর্মে গেছে, মানে ছেলে আর ছেলের বাবা টিফিন আনতে। আর আনলেই তোমাদের দেখাচ্ছি আজকে টিফিন কী হবে। আর সন্ধ্যাবেলায় আজকে ছেলে হচ্ছে ওর বাবার কাছে পড়বে। আজকে আমি এই দায়িত্ব নেব না, পড়ানোর দায়িত্ব আমি তোমাদের দেখাবো আজকে ওর পড়ার বইগুলো কীভাবে গোছানো মানে গুছিয়ে রাখা যায় সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। আর এখান দিয়ে দেখো প্লেট ধুয়ে দিচ্ছি। আজকে টিফিনে কী এনেছে তোমাদের সেটাই দেখাচ্ছি সন্ধ্যাবেলায়। আর দেখো যা প্লাস্টিক পাবে যখনই মানে ঘরে আনবো ব্যাস ওই গিনি নিয়ে ওই নিয়ে টানাটানি শুরু করে দেয়। একটা প্লাস্টিক ঘরে কিচ্ছু রাখা যায় না। আর তার সঙ্গে হচ্ছে মটরশুঁটি দুই দিন এনে এনে মটরশুঁটি একটাও নেই ঘরে। তোমাদের কোনো সময় হলে দেখাচ্ছি, একটাও ঝুড়িতে মটরশুঁটি নেই। আমি কী করি বলো তো, এই রান্নাঘরের যে জানলার তাকটা আছে ওইখানটায় আমাকে তুলে রাখতে হয়। মানে কোনো সময় ভুলে গেলেও আমার নিচে রাখলে মটরশুঁটি একটাও থাকবে না, সব চলে যায়। আর এখান দিয়ে দেখো এনেছে চাউমিন, ওদের জন্য আগে বেটে দেবো। আর এনেছে মাখা সন্দেশ, কিছুটা মাখা সন্দেশটা এখন খাবো না, রাত্রে ভাত খাওয়ার পর খাওয়া হবে। আর চাউমিনটা সবাইকে করেছে। আমি কিন্তু ঘরেই বেশিরভাগ চাউমিন করি, আমি কিন্তু বাইরের চাউমিন খুব একটা আমাদের দেখবে না ভিডিওতে। এনেছে ছেলের আবদারে বাইরের চাউমিন একটু খাবে, তাই জন্য ও বাবা নিয়ে এসছে, মানে ছেলেই গেছিলো বাবার কাছে গিয়ে দোকানে গিয়ে বলে কয়ে নিয়ে এসছে। আর এখান দিয়ে আজকে খাবো দুধ চা অনেক দিন পর। আর এটা হচ্ছে নিয়ে এসছে রেড রেড লেবেল 10 টাকার প্যাকেট একটা, ওটা দিয়ে আজকে দুধ চা করব, সেটা তোমাদের দেখাচ্ছিলাম। আর নিয়ে এসছে রিচ মিনি একটা বিস্কিট, বিস্কিট আমাদের অনেকটাই লাগে। আর ওর বাবা কিন্তু আলাদা 2, 3, 4 প্যাকেট নিয়ে এসছে, সেটা তোমাদের পরে না হয় ভিডিওতে দেখাবো। আর ওগুলো সব কৌটোয় ঢুকিয়ে রেখেছি, এখনও শুধু এই মারি বিস্কুটটা ভাঙলাম। আর দুধ চাটা করে নিয়ে যাচ্ছি, কেন বলো তো, ওরা পড়াচ্ছে, মানে ওর বাবা পড়াচ্ছে বলে আমি তাই জন্য বারবার ওই ঘরে ঢুকছি না, কেন ওর বাবা পড়ালে বারবার ঢুকলে পড়ার মাঝখানে ডিস্টার্ব হবে, তাই জন্য আমি বেশি ঢুকতে চাইছি না। রান্নাঘরে পুরো কাজ কমপ্লিট করে আমি কিন্তু চলে যাব ওর বইয়ের তাকটা গোছাতে। ওই ঘরে যে বইয়ের তাক আছে সে বইয়ের তাকটা আজকে তোমাদের দেখিয়ে দেবো কীরকমভাবে গুছিয়েছি। আর এখান দিয়ে তো বললাম এক পাশে দুধ গরম হচ্ছে আর এক পাশে আমরা দুধ চা করে নিচ্ছি। দুধ চায়ের মধ্যে কিছুটা এলাচ দেব, আর দেব হচ্ছে আগের দিন যে আমি রসবড়া করেছিলাম তার যে মশলাটা ছিল এলাচ গুঁড়ো, ওটাও সামান্য দিয়ে দেবো। বেশ চাটা কিন্তু বেশ ভালোই লেগেছিলো খেতে এলাচ গুঁড়ো দেওয়াতে। আর এখান দিয়ে হচ্ছে আর টিফিন বেশি কিছু করার নেই, ওই চাউমিনটা খেয়েছি বলে আর সন্ধ্যাবেলা আর বেশি কিছু ভারী টিফিন করব না। আমার জন্য অল্প করে মানে নিয়ে রেখেছি, আর ওদেরকে কিন্তু বেশিরভাগটা দিয়ে দিয়েছিলাম। আর দেখো দুধ চায়ের কালারটা কিন্তু ভালোই এসছে। আর টাটা টি গোল্ড দিয়েও করি, আর একটা হচ্ছে আমি কেনা চা পাতা দিয়েও করি, ওই চা পাতাটা দিয়েও ভালো দুধ চা হয়। তোমাদের আগেও তোমাদের ভিডিওতে দেখিয়েছিলাম যে কেনা চা পাতাটা আছে, সেটা হচ্ছে 600 টাকা দামের দানা চা পাতাটা, ওটাতেও দুধ চাটা ভালো হয়। এই রেড লেবেলটা প্রথম আনলাম, তাই দেখলাম যে চা পাতাটা খুবই ভালো, যেহেতু চায়ের কালারটা ভালোই এসছে। আর এই দেখো সবার জন্য বিস্কিট নিয়ে নিচ্ছিলাম, গিনির জন্যও কিন্তু দুটো নিয়ে নিয়েছি। ও কিন্তু অপেক্ষা করেছে, ও কিছু খায়নি সন্ধ্যা ধরে। আমরা তো ওই চাউমিন টাউমিন খেলাম, ওর জন্য দুটো বিস্কিট নিয়ে আমরা এখন সন্ধ্যার টিফিনটা করে নেব। তারপর চলে যাচ্ছে হচ্ছে বইয়ের তাক গোটাতে। এই যে দেখো আমার বই হচ্ছে থাকে ঠাকুর ঘরের এই যে পুরনো শোকেসটা, এটা কিন্তু অনেক পুরনো শোকেস, মানে আমার বিয়ের পর পর শোকেসটা এসছে। তোমরা বলতেই পারো যে এই পুরনো শোকেস এই মানে নতুন ফ্ল্যাটে আমি নিয়ে রেখে দিয়েছি। হ্যাঁ বন্ধুরা অবশ্যই, কারণ হচ্ছে আমি মানে এখনও পর্যন্ত নতুন কিছু ঘরের জন্য আমি কিছুই করিনি। আর যেহেতু আমাদের ফ্ল্যাটটা নতুন, আমি ঘরের জন্য সাজাতে পারিনি এই কারণেই, মানে আমাদের লোনে চলছে ফ্ল্যাটটা, ওই জন্য আমি ঘরের জন্য কিচ্ছু করতে পারিনি। এখনও আমি আগামী 3 থেকে 4 বছর কিছু করতে পারবো না, এভাবেই আমাকে চলতে হবে। আর এই পুরনো জিনিসগুলো দিয়ে আমি কিন্তু সুন্দরভাবে সব কিছু সাজিয়ে রাখি সব সময়। আর ছেলের হচ্ছে দুখানা তাকে হচ্ছে বই থাকে, আর একদম উপরের তাকে থাকছে দেখো এখানে ড্রয়িংয়ের সব কিছু থাকে ওর, পেন্সিল বক্স থেকে কালার বক্স সব কিছু। আর এই দুটো তাকে থাকে হচ্ছে আমার ছেলের বই। আর এখানে হচ্ছে সব গুছিয়ে টুছিয়ে নেওয়ার পর আর চলে এসেছি হচ্ছে রাতের খাবারের দিকে। রাতের খাবারে বিশেষ কিছু ছিল না। সকালে মানে আমার বরের জন্য যে মাংসটা রেখে দিয়েছিলাম ওটাই গরম করে দিয়েছি। আবার নতুন করে ভাত করলাম। রাতে আমি কিন্তু ভাত করি গরম গরম, দুবেলা আমার ভাত হবেই। আর এই যে ভাতে দিয়েছি আলু সিদ্ধ, আর তার সঙ্গে বেগুন ভেজে নিয়েছি। এখানে আলু সিদ্ধটা মেখেছি হচ্ছে কাঁচা তেল, কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে। এই যে দেখো এটা হচ্ছে মা পাঠিয়েছিলাম সকালবেলা, বলেছিলাম যে আগের দিন তো আমার জন্য পাঠিয়েছিল, আজকে হচ্ছে ছেলের জন্য আর ছেলের বাবার জন্য পিঠে। আর এই যে মাখা সন্দেশ। আর তার সঙ্গে একটা তোমাদের দেখাচ্ছি, আমি আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে আমি কুলেখাড়ার শাক বাছছি, ওটার যে ডাঁটাগুলো ছিল ওটা আমি আলাদা করে সিদ্ধ করে নিয়েছি। এই সিদ্ধ করা জলটা আমিও খাবো, আমার গিনিও খাবে। আর তার সঙ্গে দেখো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে। Tata, good night.